আপনারে সৃষ্টি করছেন কে? আল্লাহ সৃষ্টি করছেন না? ওই আল্লাহরে কি দেখছেন? দেখেন নাই। তবে আল্লাহর সৃষ্টির কিছু নিদর্শন দেখতেছে। গাছপালা, তরুলতা, ফুল ফল, এই সুন্দর মানুষ কে বানাইলো কন? এই ফুল কে বানাইছে? আপনার চাচা শ্বশুর, আপনার দুলাভাই, আপনার শ্বশুর, আমার পিতা। এই সুন্দর গোলাপ ফুল সে বানাইছে? কে বানাইছে? মহান মাবুদ। এই সুন্দর গাছপালা, এত সুন্দর স্বাদের আম, এই যে আমরুপালি, তারপরে আপনার ফজলি আম, তারপর হাড়িভাঙ্গা আম, তারপর কত রঙের আম বানাইলেন, কে বানাইছে? আল্লাহ বানাইছে। আপনি সিজন শেষ, আম গাছে একটা আম ধরান দিয়ে পারেন নাকি? পারবেন? এই সুন্দর দৃশ্য কে বানাইলো? সেই মহান মাবুদ। তারা নিয়ে চিন্তা করবেন না? তারা নিয়ে একটু খেয়াল করবেন না? আল্লাহ পাক বলেন, আমাকে চিন্তা করে আমাকে পাবে না, আমার সৃষ্টির কলা কৌশল সৃষ্টিকে চিন্তা করো। চিন্তা করতে করতে আমি স্রষ্টা আমাকে এই পর্যন্ত পৌঁছিয়া যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক। আল্লাহ পাক বলেন, অচিরেই আমি আমার এই নিদর্শন দিয়া আমার অস্তিত্বের প্রমাণ তোমাদেরকে করাবো এবং আমার অস্তিত্বের প্রমাণ তোমাদের মধ্যেও পাবে, যে পর্যন্ত না তা প্রকাশিত হয়ে পড়ে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এটাকে আমি বলি না, কোরআন শরীফ বলে। তাহলে বোঝা গেল আল্লাহর অস্তিত্বের প্রকাশ ডাইনে বামে সব জায়গা আছে। চিন্তা করেন একটু, এই চিন্তা, এই ধ্যান, এই খেয়ালের কথাই মানিকগঞ্জ দরবার শরীফ বলে। আমি বলি না, বহু মানুষেরা বলে, তার ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে, আমি সদাই হেরি এই অপরূপ, অতি কাছে নয় সে দূরে। তার ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে। যখনই যেদিকে রে চাই, তাহারে দেখিতে রে পাই। যখনই যেদিকে রে চাই, তাহারে দেখিতে রে পাই। সে যে আছেন বসে কি সুন্দর, তাই বাজাই বাঁশি মোহন সুরে। ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে, আমি সদাই হেরি এই অপরূপ, অতি কাছে নয় সে দূরে। তার ছবি আঁকা জগৎ জুড়ে, তার ছবি আঁকা জগৎ জুড়ে।
আপনারে তাই আপনি ভেবে সবখানেতে বিরাজমান, আদর করে সোহাগ ভরে মনরে তারে ডেকে আ, মনরে তারে ডেকে আ। প্রেমময় সে প্রেমের সিন্ধু, প্রেমাশিকদের পরম বন্ধু, প্রেমময় সে প্রেমের সিন্ধু, প্রেমাশিকদের পরম বন্ধু, সে যে ভক্ত জনের পরম বন্ধু, ডাকো তারে পরাণ ভরে। ছবি আঁকা জগৎ জোরে, তার ছবি আঁকা জগৎ জোরে, আমি সদাই হেরি এই অপরূপ, অতি কাছে নয় সে দূরে। তার ছবি আঁকা জগৎ জোরে, তার ছবি আঁকা জগৎ জোরে। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ পাক বলেন, আমার অস্তিত্বের বিকাশ এবং আমার সেই নিদর্শন আনফুসিকুম তোমাদের মধ্যেই বিরাজমান। লা তুবসিরুন ফালা তুবসিরুন আফালা তুবসিরুন করার সময় তোমরা সেটা অবলোকন করতে পারো না, তোমরা তো অসহায়, জাগতিক চক্ষুতে দেখতে পারবে না, অন্তর চক্ষু তোমাদের হলো বন্ধ, হবে না এটা। কাজে সেই কথাগুলি আমরা আলাপ আলোচনা করি, ধ্যান খেয়াল করি। ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আল্লাহ পাক বলেন যেদিকেই মুখ ফিরাও আমার কুদরতের সব চতুর্দিকে আবার কুদরত। জীবনে কি খেয়াল করছি একবার? ধ্যানও করি নাই, এটা খেয়ালও করি নাই। এই ধ্যান এই খেয়াল আল্লাহর জিকির সাথে সাথে আপনারা করেন। কোরআন সুন্নাহর ভিত্তিতে আমরা বর্ণনা করি, আলাপ আলোচনা করি। ইনশাআল্লাহ তাআলা আপনাদের দাওয়াত থাকলো রুহের জগতের, আত্মার জগতের খোরাক মিলানোর জন্য আমরা হামনাত গজল পরিবেশন করি। আল্লাহর জিকির করেন, আর এইটা নিজের স্ত্রীকে বাতায় দেন। যত বাঁকা তারা স্ত্রী যা আছে, ছেলেপেলে বাঁকা তারা, স্ত্রী বাঁকা তারা, আল্লাহর জিকির করুক, সব সোজা হয়ে যাবো। জোরে জোরে সুবহানাল্লাহ। আর মেয়েদেরকে বলি, আপনাদের স্বামী বাঁকা তারা যদি থাকে, হ্যাঁ আল্লাহর জিকির বাতে দেন, হেউ সোজা হয়ে যাবো গা। সুবহানাল্লাহ। বাঁকা তারা সব সোজা হবে। এখন সোজা হবেন না, কবে সোজা হইবেন? নিকাশের দায় করে খাড়া, মারে বেরিয়া তোষের কুড়া, নিকাশের দায় করে খাড়া, মারবে রে আতসের কুড়া, সোজা করবে বেঁকা তারা সোজা করবে, সোজা করবে বেঁকা তারা সব সোজা হয়ে যাবে আতসের কুড়ার বাড়ির কারণে। অতএব কবে মারা যাবেন জানেন কি? কেরা কেরা জানেন 3 মাসের পরে মরবেন? জানেন কেউ? এক্ষেত্রে বাড়ি যাওয়ার পরে মরতে পারে, এটা কোনো ঠিক নাই, মরণের ঠিক নাই। একটা বাড়িতে যদি মানুষ পাখি পালে তাও তার ঠিক আছে, কয়দিন পাখি বাঁচে, কিন্তু তোমার আমার মতো মানুষ আমাদেরই কোনো ঠিক ঠিকানা নাই। Our life has a tale of constant struggle in this spiritual world. আমাদের কোনো ঠিক নাই, বিড়ম্বনাপূর্ণ এই পৃথিবীর বুকে। কাজে repent and reform for tomorrow it may be too late. এই মুহূর্তে কাজ শুরু করতে হবে। আল্লাহ জিকির করে, কোরআন শরীফ তেলাওয়াত করে, নামাজ পড়ে, গীবত শিকায়ত বাদ দিয়ে দেন, এই সুদের কারবারের মধ্যে যায় না, হালাল খান। হারাম খাইলে অনেক মজা লাগবো, হারাম টাকা অনেক, কিন্তু কোনোদিন এটা ঠিক থাকবো না, সব নষ্ট হয়ে যাবে। হালাল রুজি করেন, ঠিক থাকবে। এই যে হালাল রুজি আমি করি, সরকার তো আমার ধরলো না, আমার ব্যাংকের অ্যাকাউন্ট সবই জানে, আর গভর্নমেন্ট তো আমার ধরলো না, গভর্নমেন্ট জানে আমার সব কোন ব্যাংকে কি আছে না আছে, গভর্নমেন্ট তো আমার পেছনে ধরলো না। এত উলে উলে লোক আমার তো কোনো ধরলো না। এটা ঘটনা কি? আমি আমার নিজের উত্তর আমি দিতে পারবো। আমি হালাল রুজি খাই, 2 নম্বর পীরগিরি আমি করি না, এটা আবার বিশ্বাস আবার আছে। পীর মুরিদের ব্যবসায় নামি নাই, মানুষের বিজনেস করি, আত্মার বিজনেস করি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর আশেক, আল্লাহর পাগলরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং আরো যারা আছেন, মানিকগঞ্জ দরবারে আপনাদেরকে দাওয়াত দেই, সুস্থ থাকেন, ভালো থাকেন, to have a nice life and long life. সুন্দর একটা জীবন পরিগ্রহ করেন, অনেক দিন বাঁচবেন। সুন্দর জীবন পরিগ্রহ করতে গেলে সুন্দর ফর্মুলার দরকার। সুবহানাল্লাহ। সুন্দর ফর্মুলাই হলো কোরআন শরীফ তেলাওয়াত, সুন্দর ফর্মুলা আল্লাহ পাকের জিকির, সুন্দর ফর্মুলা রাত্রিতে কম খাবেন, সুন্দর ফর্মুলা 11টার পরে জাগবেন না, সুন্দর ফর্মুলা হলো নামাজ আদায় করবেন, সুন্দর ফর্মুলা গরিব দুঃখীদেরকে দান দক্ষিণা করবেন, সুন্দর ফর্মুলাই হলো যে প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখবেন, সুন্দর ফর্মুলা হলো বন্ধুর সাথে অবর্গত করবেন না, সুন্দর ফর্মুলাই হলো গীবত শিকায়ত করবেন না, সুন্দর ফর্মুলা হলো কাউরে মারবেন না, সুন্দর ফর্মুলা হলো স্ত্রীকে আঘাত করবেন না, হাত দিয়ে মারবেন না, সুন্দর ফর্মুলা হলো ছোট বাচ্চাদেরকে বকাবাজি করবেন না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এটা হলো ভালো জীবন পরিগ্রহ করার একটা হলো লাইন। এরপর সুন্দর ফর্মুলা হলো কম কম খাবেন, কম ক্ষুধা লাগলে, কম কম ক্ষুধা লাগলে খাবেন, আর সারাদিন কম কম খাবেন, বারে বারে খাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এটা হলো সুন্দর ফর্মুলা। রাত্রিতে কম খাবেন, দুপুরে একটু বেশি খাবেন, সকালে একটু খাবেন। এটা হলো সুন্দর ফর্মুলা। বাঁচার হলো জীবন লাইফটির সম্পরা। এই সুন্দর ফর্মুলা যদি চলতে চান, মধু খান। সুন্দর ফর্মুলা যদি চলতে চান, তাহলে পরে সাজনা পাতা গুঁড়া খান। সুন্দর ফর্মুলা চলতে চান, আপনার আদা খান, আদা খান, এরপরে আপনার রসুন খান। সুন্দর ফর্মুলা যদি চলতে চান তাহলে চিয়া সিড খান, এরপর কালিজিরার তেল খান, তেজপাতা গুঁড়া করে খান। সুন্দর ফর্মুলা যদি চলতে চান তাহলে এই কাজগুলি করেন, আল্লাহর জিকির করেন, কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে যাবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সুন্দর জীবন যদি চান গরম জিনিস খায়েন না। সুন্দর জীবন যদি চান চার মধ্যে দুধ এবং চিনি খায়েন না, তাহলে কিন্তু সর্বনাশ। চার মধ্যে দুধ চিনি খাবেন না, চাটা হালকা গরম চা খাবেন। এটা হলো সুন্দর ফর্মুলা। সুন্দর ফর্মুলা যদি চান তাহলে পরে 1 চামচ আদার রস, 1 চামচ পানি আর 20 ফোঁটা মধু, একটা কাগজি লেবু দিয়া খাবেন বাসি বেটে, জীবনে ক্যান্সার হবে না। জোরে জোরে কন সুবহানাল্লাহ। সুন্দর জীবন যদি চান তাহলে কালিজিরার তেল আর হলো কালিজিরার তেল এবং তিলের তেল একসাথে মিশিয়া মাথার মধ্যে রাত্রিতে দিয়ে শুবেন, ইনশাআল্লাহ তাআলা পাকা চুল কাঁচা হয়ে যাবে, আর চুল যেগুলা পড়ে গেছিল জ্বালিয়ে যাবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এই ফর্মুলায় চলেন, মানিকগঞ্জ এই ফর্মুলা দেয়। আমরা চাই আল্লাহ পাক যেন সুস্থ রাখেন, দীর্ঘ জীবন আল্লাহ পাক আমাদেরকে যেন পরিগ্রহ করেন। আর বিসমিল্লাহ আল্লাহ দোয়া পড়েন, রাত্রিতে সূরা দুখান তেলাওয়াত করেন, রাত্রিতে সূরা ওয়াকিয়া পড়েন, অভাব অনটন দূর হয়ে যাবে বেশি দিন বাঁচতে যদি চান। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল মঞ্জুর আল্লাহ পাক যেন করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে নেন। জুলাই মাসের 9, 10, 11 তারিখ সবক মাহফিল, আপনাদের সকলের দাওয়াত হলো। এলাকা যারা যারা আছেন নতুন পুরাতন সকলে আপনারা মাহফিল যাবেন। ভিতরে মেয়েরা যারা আছেন নিয়ত করেন, আমি এখন বয়াত বা মুরিদ আমি এখন হয়ে গেলাম। সকলে গায়ে গায়ে ডাইন হাতে ধরেন, গোনার জন্য তওবা হবে। এখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहास हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। আল্লাহ।
শায়েখের মুক্তা ঝরানো প্রতিটি কথা হৃদয়ে দাগ কাটে, পথ দেখায়, জীবনের আলো আনে। এই মহামূল্যবান কথাগুলো একটি শেয়ারের মাধ্যমে হাজারো মানুষের কাছে পৌঁছানো সম্ভব। হয়তো সেই একটি শেয়ার কারো জীবনের মোড় ঘুরিয়ে দিবে, পথ ভোলা মানুষ সঠিক পথে আসবে, তরিকার মুখ যুক্ত হবে, দিনের কাজে আত্মনিয়োগ করবে। এটাই হতে পারে আমাদের জন্য একটা বিশাল আমলের দরজা। আমরা শায়েখকে হৃদয় থেকে ভালোবাসি।